বিএনপির তিন সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে চট্টগ্রামের পলো গ্রাউন্ডে চলছে তারুণ্যের সমাবেশ। এ নিয়ে আরো জানাতে সমাবেশ স্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আনোয়ার হোসেন। আনোয়ার, আয়োজন কেমন দেখছেন? সমাবেশে যোগ দেয়া নেতাকর্মীরা কি বলছেন সে বিষয়গুলো জানাবেন।
তন্নি, যেটি শুরুতেই জানাতে চাই সেটি হচ্ছে যে পলো গ্রাউন্ডে চট্টগ্রামের যে বিএনপির তিন সহযোগী সংগঠনের যে তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশের যে মূল আনুষ্ঠানিকতা সেটি এরই মধ্যে শুরু হয়েছে। আর এরই মধ্যে মূল মঞ্চে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, সেই সঙ্গে বিশেষ অতিথি হিসেবে আছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তন্নি, একটি বিষয় বলতে চাই, সেটি হচ্ছে যে আজকের এই যে পলো গ্রাউন্ডে যে এই যে তারুণ্যের সমাবেশ, সেই সমাবেশে আমি যদি বলি এই পুরো ময়দান এখন একেবারে তিল ধারণের কোনো জায়গা নেই, অর্থাৎ একেবারে লোকে লোকারণ্য। অর্থাৎ এই যে কুমিল্লা এবং চট্টগ্রাম বিভাগ মিলিয়ে আজকে যে তারুণ্যের সমাবেশ বিএনপির তিন সংগঠন আয়োজন করেছে, তো তাকে কেন্দ্র করে একেবারে আমরা ময়দান ছাড়িয়ে আশপাশের যে রাস্তা এলাকা আছে সেখানেও কিন্তু লোকে লোকে লোকারণ্য। তো সব মিলিয়ে আজকের এই তারুণ্যের সমাবেশ থেকে যে বিষয়গুলো উঠে আসবে বা এরই মধ্যে যারা আছেন নেতৃত্বস্থানীয় যারা আছেন, বিশেষ করে যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্র দলের পক্ষ থেকে কিন্তু বক্তব্য দেওয়া হচ্ছে। অর্থাৎ আগামী দিনে তরুণদের সম্পৃক্ত করা রাজনীতিতে, আগামীর বাংলাদেশ বিনির্মাণে, আর সেই সঙ্গে এই যে তরুণ প্রজন্মের যে একটি বড় অংশ ভোট আছে, প্রায় 4 কোটির উপরে ভোট রয়েছে তরুণ প্রজন্মের মধ্যে, সেই ভোটকে আকৃষ্ট করা নির্বাচনকে সামনে রেখে। তো সব মিলিয়ে বলতে চাই তন্নি, সেটি হচ্ছে যে এই জনসমুদ্রে পরিণত হয়েছে চট্টগ্রামের পোলো গ্রাউন্ড, সেই তিন সংগঠন অর্থাৎ বিএনপির এই তারুণ্যের সমাবেশকে কেন্দ্র করে নিশ্চয়ই যারা কেন্দ্রীয় নেতা আছেন তাদের পক্ষ থেকে নির্দিষ্ট সুনির্দিষ্ট বার্তা আসলে আপনার মাধ্যমে তখন আমরা দর্শকদেরকে জানাতে পারবো। তন্নি।
আনোয়ার, আপনাকে ধন্যবাদ।